হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আমি আবার চলে আসলাম সেই পিরোজপুর রায়কালী মন্দির, যেটা পিরোজপুর থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। তো চলেন দেখি এখানকার পরিবেশ। তো চলে আসলাম সেই দুর্গা মন্দির। লোকমুখে শুনেছি এটা নাকি দুর্গা মন্দির, যেখানে হাজার বছর ধরে হয়তো সেই রাজার পূজা আশ্রা, যেখানে মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে ছিল এই মন্দির ঘিরে। আমরা এসেই একটি বেঞ্চ দেখতে পাই, যে বেঞ্চটি ছিল তখনকার মানুষের বসার জন্য একটি স্থান, এবং আমরা দেখতে পেরেছি সেই মন্দিরের বিভিন্ন দৃশ্য। আমরা শুনেছি এখানে প্রত্যেকদিন হাজারো পর্যটক আসে। তো সেই রিভিউ নিতেই আজকে আমরা চলে এসেছি এই মন্দিরে। আরও শুনেছি এখানকার রাজা বিভিন্ন টাইপের ভয়ঙ্কর ছিল। তো সেই রাজার জীবনযাপনের জন্য আমরা চলে যাব ভিতরে। আর এই সেই মন্দির যেটা কিছু বছর যাবৎ পরিত্যক্ত হিসাবে বিবেচনা করা হয়েছে, কারণ এখানের পরিবেশ আপনি দেখতেই পাচ্ছেন একদম ভাঙাচোরা। এই রাজবাড়িতে আসলে আপনার একটা জিনিস মনে হবে, এ কত সালের পুরনো এই রাজবাড়ি। তার একটা নমুনা আপনাদের আমি এখনো দেখাই। এই প্রত্যেকটা ইটে লেখা আছে হাজারো বছরের সেই ঐতিহ্য, যেখানে মানুষ আসে দেখে এই সুন্দর লীলাভূমি। এইখানে মানুষ আসতো অনেক আগে থেকেই আসা বন্ধ করে দিয়েছে, এখন আসে শুধু পর্যটক, তাও এই সুন্দর দৃশ্য দেখতে। তো আমরা আরো সামনে যাব, তো চলেন আমরা যাই। এইটা হলো সেই রাজবাড়ির কেল্লা, যেখানে রাজা হাজারো সালিশ করেছে এবং হাজারো মানুষের গর্দান কেটেছে। কারণ এইখানেই শুনেছি ভুল করলে হাত অথবা পা কেটে ফেলা হতো, তাই এইখানেই রাজা বসতেন। রাজা ঠিক বসতেন ওইখানটায়, আর তার কেল্লা ছিল ওইটা। এই সেই কেল্লা যেখানে রাজা প্রত্যেকদিন বিকাল হলেই বসতেন, আর বসার মধ্যে সে হাজার সালিশ হাজার ব্যবস্থা ছিলেন। আমি শুনেছি এখানে রাজার নাকি একশো প্লাস রানী ছিল, যারা কিনা তাদের ব্যয়বহুল জীবনযাপন করত। আর এই রাজা নাকি ছিলেন অনেক ভয়ঙ্কর, অনেক সাহসী। তাই আজকেও আমরা চলে এসেছিলাম এই কেল্লায়। আমরা এখানে আসার সাথে সাথে লোক আমাদের সতর্ক করে দিয়েছে যে আপনি ভিতরে যেতে পারবেন না। যখন আমি তাদের কাছে জিজ্ঞেস করি আমরা কেন ভিতরে যেতে পারবো না, তখন তারা বলে এখানে ঢোকার নিষেধ। তো নিষেধ হওয়ার কারণ আমরা একটু জানতে চাই, যদিও তারা বলতে চায় না, তবু আমাদের জানার আগ্রহ ছিল একশোতে একশো, তাই তারা বলতে বাধ্য। তারা বলে এখানে বিভিন্ন আশ্রয় দ্বারা আছে, যারা হাজার বছর ধরে এখানে বাস করে, হয়তোবা ভূত টাইপের কিছু। আর আপনারা দেখলেই বুঝবেন এটা ভূতুড়ে একটা জায়গা। আমি একটু দেখানোর চেষ্টা করি।
আমরা চলে এসেছি যেখানে রাজা তার একশো নারী নিয়ে থাকতেন, যেখানে সে বিলাসবহুল জীবনযাপন করেছে। আমরা কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছিলাম যেখানে সে সালিশ ব্যবস্থা করত, সেই জায়গাটা ছিল ঠিক ওই জায়গায়, যেখানে হাজারো লোক মারার কারণে ওই জায়গাটায় শুনেছি আশ্রা হয়ে গেছে, তাই ঢোকা সম্পূর্ণ নিষেধ। কিন্তু আমি চলে এসেছি রাজার বাড়িতে। শুনেছি সেই রাজা তার বিবিকে এক একটা করে রাজকীয় বাসস্থান দিয়েছিল। সেই রাজার একটা বাসাই হলো এইখানে। আর এই রাজা শুনেছি অনেক ভয়ঙ্কর ছিল। তার বাসার সামনে দিয়ে গেলেও নাকি জুতা খুলে ঢুকতে হতো। সেই রাজা এতই হিংস্র ছিল। সেই রাজার ছিল হাজার দাসী, হাজার ছিল সৈন্য, যার ভয়ে কাঁপত পুরো এলাকাবাসী। শুনেছি এই রায়েরকাঠি হাজার বছর ধরে সেই রাজার রাজত্বে চলতো। আর সেই রাজা ছিল একাই দাপিয়ে বেড়াতো। লোকমুখে শোনা গেছে এই রাজা পুরো এরিয়া জুড়ে থাকতো। সেই রাজার পুষ্কুনি আপনাদের এখন দেখাতে নিয়ে যাব। তো চলেন রাজার পুষ্কুনি দেখতে যাই আমরা। এই সেই রাজার পুষ্কুনি, যেখানে রাজা শুনেছি এসে গোসল করত। এইখানে রাজা ছাড়া সবাই আসা নিষেধ ছিল। এই পুরো পুষ্কুনিটা ছিল কয়েক মাইল জুড়ে। এখন আস্তে আস্তে লোকবসতি হয়ে ছোট হয়ে গেছে। এখান থেকে শুনেছি অনেক জিন এবং অনেক কিছু উঠে আসতো। আর এরই ডান সাইডে ছিল এক মহা ভয়ঙ্কর পরিবেশ, যেটা এখনকার মানুষ এসে নষ্ট করে ফেলেছে। এই পুষ্কুনিটা কতটা গভীর আমি কখনোই জানি না। আর শুনেছি এখানে মানুষ কখনো দেখেইনি এটা কতটা গভীর একটি পুষ্কুনি। আপনারা খেয়াল করে দেখতে পারবেন ওই জায়গা জুড়ে শুধু এই পুষ্কুনির লীলা খেলা। এখন আমরা চলে যাব সেই মঠে যেখানে তাদের মাটি দেওয়া হতো মারার পরে। শুনেছি সেখানে নাকি রাজা বাদশারও কবর দেওয়া হয়েছে। তো চলেন আমরা সেই জায়গায় চলে যাই। এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। তো আমরা রাজবাড়ির সামনে থেকেই দেখেছিলাম আর শুনেছিলাম সেই মঠের কথা। তো আমরাও চলে এসেছি সেই মঠে। মঠের আলাদা রকম একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য আমরা আসার সাথে সাথে উপভোগ করতে পেরেছি। আরও দেখেছি হাজারো দর্শক আছে এখানে যারা উপভোগ করতে আসছে এই মঠ। তো চলেন ঘুরে ফিরে দেখে আসি সেই মঠ। ওইখানে একটা মন্দিরও আছে যেখানে হয়তো এখনো পূজা আর্চা চলে। এইখানে না আসলে আমি এর সৌন্দর্য কখনোই পেতাম না। তাই চলে এসেছি পিরোজপুর থেকে একটু দূরে রায়েরকাঠি মঠে। আপনি দেখতে পেরেছেন এখানে বুক চিরে দাঁড়িয়ে আছে হাজারো স্থাপন, আর এর একটু সামনে মন্দির যেখানে এখনো চলে পূজা।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।